অসম্ভব।
একদম অনেকে অনেকে টেলিফোন লাইনে অপেক্ষা করছেন। একজনের টেলিফোন এই মুহূর্তে কানেক্ট হয়েছে এবং তিনি বারাসত থেকে একজন দর্শক টেলিফোন করছেন, বিমান গুপ্ত বলে। নমস্কার বিমানবাবু, ময়ূখ বলছি, জবাব চাই বাংলাতে আপনাকে শোনা যাচ্ছে, খুব সংক্ষেপে যদি আপনার কথা বলেন।
হ্যাঁ ময়ূখবাবু, মেন হচ্ছে রেলকে রাজনীতির ঊর্ধ্বে আনতে হবে। এখানে রাজনীতির জন্য এখানে রেলকে ক্রাফটেড হয়ে যাচ্ছে, রেলের মানে এটা ইনফ্রাস্ট্রাকচারটা ভেঙে পড়ছে। যেখানে 10 জন নিয়োগ করার কথা সেখানে একজন নিয়োগ করছে। যেখানে যে পরিমাণে মানে নতুন নতুন পার্টস দেওয়ার কথা সেখানে পুরনো পার্টস দিয়ে চালানো হচ্ছে, ঠিক আছে। এইরকম ভাবে ওর অ্যাকোমোডেশনটা ভেঙে যাচ্ছে। রেলের নেটওয়ার্কটার মধ্যে অনেক অভাব আছে। আমরা এইভাবে বারবার আমরা নানা রকম ভাবে আমরা রেলকে চিঠি দিয়েছি 10 বছর ধরে যে আপনারা এটাকে সেইভাবে ইয়ে করুন, মানে ওটাকে আমাদের যেটা যাই হোক আধুনিকরণ করুন নানা রকম। সেইখানে রেল অনেক রকম ভাবে সিস্টেম আমরা দেখিয়েছি যে রেলের সমস্ত গেটে গেটে রেলের মানে ইয়ে নেই, সিঁড়ি নেই, মানুষ অ্যাক্সিডেন্ট হলে।
ঠিক, মানে আপনি বলছেন 50 টাকার জিনিসটা 500 টাকায় কেনা হচ্ছে এবং তাতেও জুলুমবাজি হচ্ছে, সিন্ডিকেট হচ্ছে এবং এই রাজনীতিটা চলছে। অনেক ধন্যবাদ, এটা বড় বিতর্কের বিষয়। এর পাশাপাশি রাজপুর থেকে এই মুহূর্তে রাজপুর থেকে আরেকজন দর্শক রয়েছেন। নমস্কার, আমি ময়ূখ বলছি, আপনার নামটা যদি বলেন এবং আপনি কি বলতে চান বলুন।
আমার নাম চন্দ্রকোনা রায়। হ্যাঁ, আমাদের এই রাজ্য দেশের উন্নতির বদলে মৃত্যু উন্নতিটাই তো বেশি হচ্ছে দেখছি। মৃত্যুর উন্নতিটা আর কতদিন চলবে? মানুষ কত ভয়াবহ হয়ে থাকবে? হ্যাঁ, তার কি কোনো পরিবর্তন নেই? আমাদের কি নেতা মন্ত্রীদের কোনো পরিবর্তন করার ইচ্ছা নেই? শুধু সকাল হলে শুধু মৃত্যুর ঘটনা। ছি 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 ছি, এগুলো কি কোন রাজ্যে বাস করছি আমরা?
এবং চন্দ্রকোনা দিয়ে এই জন্যই তো আমাদের প্রশ্নটা করে যেতে হবে।
হ্যাঁ, কোন দেশে বাস করছি?
jabab chay bangla থেকে আমি প্রশ্নটা করছি এবং আপনিও এই প্রশ্নগুলো এভাবেই যে কোনো প্ল্যাটফর্ম পান, মানুষের প্ল্যাটফর্ম, সেখানে করে যেতে হবে। রাজু ঘোষ হাসছিলেন মিটিমিটি আপনি। দেখুন, রাজনীতির ঊর্ধ্বে ওঠার কথা একজন দর্শক বলছেন, রেলকে কি রাজনীতির ঊর্ধ্বে আনা যাবে?
দেখুন ময়ূখদা, কয়েকটি কথা। কেন্দ্র সরকার বারবার বেশি দামি টিকিট বিক্রি করার জন্য তারা একটা একটা করে ট্রেন বাজারে লঞ্চ করছে, সবুজ পতাকা উড়িয়ে সেই রেলগুলোকে চালু করছে। আর পাশাপাশি যে রেলগুলো আছে সেখানে রিক্রুটমেন্ট থেকে বন্ধ, সিকিউরিটি বন্ধ, কিচ্ছু সেদিকে নজর নেই। একের পর এক দুর্ঘটনা যেন এখন নিয়মিত কর্মসূচি হয়ে গেছে। ডেলি ডেলি প্রত্যেক দিন নতুন নতুন তাদের রেল দুর্ঘটনা, এই মাসের মধ্যেই 3টে। আর বিজেপির যারা লোক তারা এসে জ্ঞান দিচ্ছে যে মমতার আমলে বেশি দুর্ঘটনা হয়েছে, আমাদের আমলে কম হয়েছে। সাধারণ মানুষ তার মানে যখন টিকিট কাটবে তাদেরকে মোবাইলে ক্যালকুলেশন করে উঠতে হবে যে মমতার আমলে বেশি হয়েছিল, আমার এখানে কম হয়েছে।
তা বলা হয়নি, একদম তা বলা হয়নি, একদম তা বলা হয়নি।
অর্থাৎ মানুষের সিকিউরিটি দেওয়ার জায়গায় যখন অক্ষম হয়ে যাচ্ছে তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলছে।
আপনারা বলুন না, ছত্রধর মাহাতোকে কেন মাথায় তুলে নেচেছিলেন? ছত্রধর মাহাতোকে কেন মাথায় তুলে নেচেছিলেন সেটাও তো উত্তর দিন।
এরা বলছে সরকার চালাতে পারছে না।
জেনারেল সেক্রেটারি করেছিলেন তো, মানে কি জ্ঞানেশ্বরী করেছিলেন বলে
সরকার যখন চালাতে পারছে না তখন তারা বলছে প্রাইভেট প্রাইভেটেশন করতে হবে।
তার প্রাইজ হচ্ছে জেনারেল সেক্রেটারি করা।
সরকার সম্পূর্ণভাবে ফেলিওর।
মানে 18 ইঞ্চি রেল ট্র্যাক কাটার যিনি প্রণেতা তাকে দলের জেনারেল সেক্রেটারি করতে হবে।
সরকার আর নিজের রাজ্য থেকে, নিজের দেশ, রেল থেকে কোনো দপ্তর সঠিকভাবে চালাতে আপনাদের সময় বলিনি।
তার দুই ছেলেকে সরকারি চাকরি দেওয়া হয়েছিল তো, কেন দিয়েছিলেন?
এই দেখুন, আপনাদের কাছে উত্তর নেই বলে সঠিক কথাগুলো বলার মতো আপনারা স্কোপ দেন না।
প্যারোল কেন দিয়েছিলেন? মানে ওটা কি প্রাইজ? গোল্ড মেডেল?
এই সমস্ত আপনার সময় বলেছি।
জ্ঞানেশ্বরী হত্যাকাণ্ড করার জন্য গোল্ড মেডেল?
আরে না না না, আরে রেলটা কাদের?
না, এই উত্তর তো দিতে হবে, দিতে হবে।
রেল তো আপনাদের।
আরে তখন তো মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী ছিলেন, তারপরে মুখ্যমন্ত্রী হয়ে এটা উনি করলেন কি করে?
আরে আপনারা কি করছিলেন? লেবু খাচ্ছিলেন তখন বসে। একটার পর এক রেল দুর্ঘটনা হচ্ছে, হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, কোনো দুঃখ বেদনা আছে?
আপনারা কি বড় বড় কথা বলছেন? শকুনের রাজনীতি করেন।
আপনারা একটা একটা করে এখানে রাজনীতি করছেন, এত মানুষের জীবনের সিকিউরিটি দিতে পারছেন?
কোথায় রাজনীতি? কোথায় রাজনীতি? মমতা বন্দ্যোপাধ্যায় রেল মিনিস্টার থাকাকালীন যদি এই ঘটনাগুলো ঘটে থাকে, আপনাকে উত্তর দিতে হবে না সেগুলোর?
কোথায় সিকিউরিটি? মানুষ আজকে রেলে উঠতে ভয় পাচ্ছে, রেলে উঠতে ভয় পাচ্ছে সাধারণ মানুষরা।
আবার আপনাকে উত্তর দিতে হবে না?
আর একটা করে একটা করে একটা করে বড় বড় ট্রেন ওপেনিং করছেন, সবুজ পতাকা রয়েছেন, বড় বড় এত বড় বড় অ্যামাউন্টের
আপনি যদি জ্ঞানেশ্বরী হত্যাকাণ্ডের যে মূল নায়ক তাকে মাথায় তুলে নাচেন, কেন নেচেছেন সেই উত্তর দিতে হবে না? সেই উত্তর চাইবো
আচ্ছা, আমি আমি
টিকিট বিক্রি
না?
আমি একটু থামাচ্ছি।
করছেন, মানুষের সাথে এইভাবে।
নর্মালি আবদার শকুনের রাজনীতি করে যাচ্ছে।
এত বড় একটি দুর্ঘটনার মধ্যে আমাদের রাজ্যেও একটি দুর্ঘটনা ঘটেছে। এই দুর্ঘটনার খবর এই মুহূর্তে আমার কাছে এসেছে নিউজ ডেস্ক থেকে। সেই দুর্ঘটনার খবরটি একবার জানিয়ে দেওয়া ভালো। মুর্শিদাবাদের ভারত বাংলাদেশ সীমান্তে সংঘর্ষ, বহরমপুরের মধুবনা এলাকার ঘটনা। বিএসএফ জওয়ানদের ওপর হামলা চালানো হয় বলে অভিযোগ। চোরা কারবারিরা অর্থাৎ স্মাগলাররা হামলা চালায়, পাল্টা গুলি চালাতে বাধ্য হয় বিএসএফ জওয়ানরা। ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে ধারালো অস্ত্র। এই মুহূর্তে বিএসএফ জওয়ানের ওপর হামলা চালিয়েছে স্মাগলাররা, পাল্টা গুলি চালাতে বাধ্য হয় জওয়ানরা। এই মুহূর্তে মুর্শিদাবাদের ঘটনা বলছি, ভারত বাংলাদেশ সীমান্তে। আপনারা জানেন বাংলাদেশে এই মুহূর্তে জামাত এবং শিবিরকে নিষেধ এবং নিষিদ্ধ করার পরে অনেক জায়গা থেকে অনেক কিছু এপারে হওয়ার বা এপারে আনার চেষ্টা হবে এবং সে কারণে এই মুহূর্তে আরো বাড়তি সুরক্ষা, হাই অ্যালার্ট জারি করা হয়েছে বিএসএফ এর তরফ থেকে। বিএসএফ বাড়তি সুরক্ষা নিচ্ছে এই মুহূর্তে। এই মুহূর্তে বড় বড় খবর বিএসএফ এর এই খবরের পাশাপাশি যে রেল দুর্ঘটনার খবর এবং সেই রেল দুর্ঘটনার খবরকে কেন্দ্র করে একটাই প্রশ্ন, এবং 10 সেকেন্ড করে প্রত্যেকের থেকে নেবো। আমি অভ্র দিয়ে শুরু করছি, আমার কাছে একদম 1 মিনিট সময় আছে। অভ্র, আমি জানতে চাই বাঁচার উপায় কি? আমার ভয় লাগছে পরের বার রেলে উঠতে।
আচ্ছা, 10 সেকেন্ডের
অনেকের
না না, একদম
মধ্যে আমার
বল।
ভয়ের কোনো কারণ নেই ময়ূখদা, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই নোংরা রাজনীতিকরণ এবং শকুনের রাজনীতি যারা করছে এই বিরোধী দলগুলো, তাদের কিন্তু এটা বন্ধ করা দরকার। এই যে আমরা দেখতে পাচ্ছি সিগন্যালে কাপড় গুঁজে দিয়ে গেছিল, এই যে একটা জিনিস বারবার করে ঘটছে, কোথাও এরা রেল লাইন কেটে দিচ্ছে, তারা হচ্ছে তৃণমূলের বড় নেতা, এই জিনিসটা কিন্তু বন্ধ করতে হবে।
ঠিক ঠিক, রাজু ঘোষ, ছোট করে।
রেলে সবাই চড়েন, এই নোংরামিটা বন্ধ করুন আপনারা।
দেখুন, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করা হচ্ছে, এটা ছাড়া কিছু নয়।
আরে শাক দিয়ে মাছ কোথায়, তো কাপড় দিয়ে সিগন্যাল টাকার চেষ্টা হচ্ছে, নোংরামি হচ্ছে।
হ্যাঁ, এখানে তারা ফেলিওর। আজকে রেল দপ্তরের কোনো রিক্রুটমেন্ট নেই, রেল দপ্তরের খাবারে টিকটিকি পাওয়া যায়, আর রেল দপ্তর বেশি দামে টিকিট বিক্রি করার জন্য একটা করে বড় বড় রেল উদ্বোধন করছে, সবুজ পতাকা রয়েছে, আর সেখান থেকে পয়সা কামাচ্ছে, আর মানুষের সুরক্ষা দিতে ব্যর্থ।
বেশ বেশ বেশ, একদম একদম। আমার সময় একেবারে শেষ হয়ে গেছে, কিন্তু এই মুহূর্তে আমি যেটা বলেছিলাম যে ইউটিউব এবং এক্স হ্যান্ডেলে যারা এই মুহূর্তে আমাকে লাগাতার প্রশ্ন করে যাচ্ছেন এবং তার পাশাপাশি নিজেরাও উত্তর দিয়ে যাচ্ছেন, তাদেরকে একবার কে কোন পক্ষে রয়েছেন এই মুহূর্তে বলছি। রেল মন্ত্রকের অপদার্থতার কারণেই দুর্ঘটনার এই বলি, 75% হ্যাঁ বলছেন ইউটিউবে এবং 25% বলছেন না। পাশাপাশি এক্স হ্যান্ডেলে অর্থাৎ টুইটারে টুইট করতে করতে আবারও বলছি, রেলে অনেকে চড়ছেন, প্লেনে অনেকে চড়ছেন, তারাও কিন্তু অংশ নিচ্ছেন। 64% বলছেন হ্যাঁ অপদার্থতার কারণে, জেগে উঠুক, জাগরে জাগরে জাগরে। আর 36% বলছেন না। আবারও বলছি, রেলে শুধুমাত্র তৃণমূল, কংগ্রেস, বিজেপি, আলাদা আলাদা দল, আলাদা আলাদা মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই চড়ে, এবং সবাই চড়ে বলে আমরা সবাই এই একটা জায়গাতে প্রশ্ন করব নেতাদেরকে যে এই ছবিগুলো যেন আর দেখতে না হয় কাল সকালে, পরের সপ্তাহে, পরের মাসে। বন্ধ হোক, অশ্বিনী বৈষ্ণব ব্যবস্থা নিন, ভারত সরকার ব্যবস্থা নিন, এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও অবিলম্বে দায়িত্ব সহকারে দেখুন যে এটা কি চলছে, বন্ধ করতে হবে। আপাতত একটা ছোট্ট বিরতি, বিরতির পর ফিরে আসছি আমি ময়ূখ, সঙ্গে থাকুন।